এত সুন্দর দোলনা কত করে দিচ্ছেন?
মাত্র 4600 টাকা। শুধু 4600 না, আপনারা কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি পাচ্ছেন। 30 ইঞ্চি সাইজের বউ দোলনা যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। 30 ইঞ্চি বউ দোলনা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। যারা নিতে চান দোলনার সাথে গিফট থাকবে কিন্তু হচ্ছে 8টা। তো যারা এই দোলনাগুলো নিতে চান মোটামুটি 14 থেকে 15টা কালার আছে। আমরা একটু কালারগুলো দেখাই। এপাশে গ্রিন কালার, এপাশে হচ্ছে কিন্তু হচ্ছে পিঙ্ক কালার, এপাশে আরো একটা কিন্তু কালার আছে গোল্ডেন কালার, মশারিও কিন্তু ফ্রি থাকছে। ওকে, এপাশে রেড কালার, এপাশে ইয়েলো কালার, এপাশে কিন্তু হচ্ছে ল্যাভেন্ডার কালার, ভাবিদের পছন্দের কালার। আর এপাশে হচ্ছে কলিজা মেরুন কালার, এপাশে হচ্ছে কিন্তু হোয়াইট গোল্ডেন কালার, আর এপাশে আছে নেভি ব্লু কালার। এই কালারগুলো বর্তমানে ডিসপ্লে আছে। এছাড়াও কিন্তু আরো অনেকগুলো কালার আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে তারা আপনাদেরকে আরো কালার পাঠিয়ে দিবে। তো যারা নিতে চান, আমরা আবারও বলছি একটা টাকা অ্যাডভান্স লাগবে না। আর গিফটগুলো কি কি থাকবে আমরা বলে দিচ্ছি। এই যে বালিশগুলো দেখছেন, এখানে 4টা বালিশ, মশারি, you angle, শিকল আর এস ঝুলানোর জন্য, সবকিছু দিয়ে অফার প্রাইস মাত্র 4600 টাকায় আপনারা কিন্তু এই দোলনাগুলো নিতে পারেন।